ডিম এমন একটা জিনিস যেটা কম বেশি সবারই অনেক বেশি পছন্দ। তবে মাঝে মাঝে ডিমটা খেতে খেতে এমন একঘেয়েমি ভাব চলে আসে, তখন চেষ্টা করা উচিত ডিমকে একটু ভিন্নভাবে রান্না করে নিজের পরিবারের সাথে পরিবেশন করা। তো চলেন আজকে আমি যেভাবে বাসায় ডিম রান্না করি সেটাই আপনাদের সাথে শেয়ার করব। একেবারে সামান্য কিছু মশলা দিয়ে ডিমটাকে রান্না করব। প্রথমে আমি ডিমগুলোকে সিদ্ধ করে খোসাটা ছাড়িয়ে নিলাম। ডিম সিদ্ধ করার সময় যদি একটু লবণ দিয়ে দেওয়া হয় তাহলে খোসা ছাড়ানোর সময় খুব সুন্দর করে এটার খোসাটা ছাড়ানো যায়। তারপরে আমি বেশ কয়েকটা ছোট সাইজের আলু কেটে নিলাম দুই ভাগ করে। এখন এখানে আলুতে লবণ আর এখানে একটু হলুদের গুঁড়া দিয়ে ভালো করে মিশিয়ে নিচ্ছি। সাথে ডিমটাকেও লবণ হলুদ মেখে আমি রেখে দিচ্ছি কিছু সময়ের জন্য। তো ডিম রান্না করার জন্য আমি আজকে প্রথমে ডিমটাকে ভাজি করে নিব। আর ডিম ভাজি করার সময় আমাদের যেটা হয় যে অনেক সময় ডিমটা ফেটে আমাদের গায়ে চলে আসে। তো আপনি যদি তেলে একটু সামান্য লবণ দিয়ে দেন তাহলে দেখা যাবে যে ডিমটা ফেটে আর আপনার গায়ে আসার কোনো ভয় থাকবে না। তারপরে একটা একটা করে ডিম দিয়ে আমি দুইটা পাশকে হালকা করে একটু ভেজে নিব। আমার বাসায় আবার হালকা ডিম ভাজাটাই বেশি পছন্দ করে। অনেক সময় দেখা যায় যে ডিমটাকে ভাজতে গেলে অনেকটা বেশি শক্ত হয়ে কেমন রাবারের মতো হয়ে যায়, সেই ডিমটা কিন্তু খেতে ভালো লাগে না। একটা পাশ যখন হালকা ভাজা হয়ে যাবে তখন উল্টিয়ে দিয়ে অন্য পাশটাকেও হালকা করে লাল করে ভেজে নিব। সবগুলো ডিম ভাজা হয়ে গেলে এটাকে আমি তুলে একটা সাইডে রেখে দিচ্ছি। আর ওই তেলে আমি এখন আগে থেকে যে আলুগুলো লবণ হলুদ মেখে রাখলাম সেই আলুগুলোকে দিয়ে এটাকেও ভালো করে লাল করে একটু সময় নিয়ে ভেজে নিব। এভাবে আগে আলু আর ডিমটাকে ভেজে নিলে পরে রান্নার সময় তাড়াতাড়ি হয়ে যায় আর এই ডিম আলুটা খেতেও ভালো লাগে। আমরা তো সব সময় মাংসে দেওয়ার জন্য আলুটাকে ভেজে নিই, তবে মাঝে মাঝে আমি ডিমে দেওয়ার জন্য আলুটাকে এভাবে একটু লাল করে ভেজে তারপরে তুলে রাখি। এই তো আমার আলুগুলো ভাজা হয়ে গেল, এখন এটাকে তুলে আমি এক সাইডে রেখে দিব। সবসময় দেখা যায় একরকম রান্না করলে বাচ্চারাও পছন্দ করে না, নিজের খেতেও ভালো লাগে না। এই জন্য মাঝে মাঝে যে কোনো তরকারি একটু ভিন্নভাবে রান্না করলে দেখা যায় সেটা দেখতে যেমন ভালো লাগে খেতেও ঠিক ততটাই ভালো লাগে। এখন আমি তেলে জিরা আর এলাচ দারচিনি ফোড়ন দিয়ে দিলাম। সেটা হয়ে গেলে এখানে তিনটা পেঁয়াজ কুচি করে রাখছিলাম, পেঁয়াজটাকে দিয়ে হালকা করে একটু লাল করে ভেজে নিব। পেঁয়াজ থেকে যখন এর কাঁচা গন্ধটা চলে যাবে তখন আমি আগে থেকে একটা মশলা তৈরি করে রাখছিলাম। একটা বাটিতে জলের সাথে 1 টেবিল চামচ হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ আর জিরা আর আদা বাটা দিয়ে এটাকে গুলে রেখে দিছিলাম। সেই মশলাটাকে দিয়ে ভালো মতো মশলা আর পেঁয়াজটাকে একটু সময় নিয়ে কষাবো। তো কোনো তরকারি রান্নার আগে যদি মশলাটা ভালো করে কষানো যায় তাহলে দেখা যায় তরকারিটা খেতে যেমন ভালো লাগে ঠিক দেখতেও ততটাই ভালো লাগে। মশলাটা যখন কষানো হয়ে যাবে এখন আমি এতে আগে থেকে ভেজে রাখা আলুগুলোকে দিয়ে দিচ্ছি। আলুটাকে দিয়ে ভালো মতো মশলার সাথে 1 থেকে 1.5 মিনিটের মতো কষাবো। যখন আলু আর মশলাটা কষানো হয়ে যাবে তারপর আগে থেকে ভেজে রাখা ডিমগুলোকে দিয়ে দিব। দিয়ে ভালো মতো একটু নেড়ে চেড়ে কিছু সময় কষানোর পরে আমি তারপরে এখানে ঝোলের জন্য জল দিয়ে দিব। ডিমটাকে যদি এভাবে ভুনা করে আপনি আপনার পরিবারের সাথে শেয়ার করেন তাহলে দেখবেন তাদের কাছেও খুব ভালো লাগবে আর দেখা যাবে নিজের কাছেও খুব ভালো লাগবে। আমরা যখন হোস্টেলে থাকি তখন দেখা যায় যে যে কোনো খাবারের থেকেও ডিমটা একটু বেশিই খেয়ে থাকি। তবে একঘেয়েমি ডিম খেতে খেতে দেখা যায় আমাদের কাছে কোনো কিছুই ভালো লাগে না। তাই মাঝে মাঝে এইরকম করে যদি ডিমটা ভুনা করে খাওয়া যায় তাহলে তো দেখা যাবে এর স্বাদটা মুখেই লেগে থাকবে আর একটু খাবারের মধ্যে ভিন্নতাও আসবে। ঢাকনাটা খুলে আমি এখানে ভালো মতো নেড়েচেড়ে সব কিছুকে ভালো করে মিশিয়ে নিয়ে এখন ঝোলের জন্য পরিমাণ মতো জলটাকে দিয়ে দিব। যেহেতু সব কিছু আগে ঢেকে ভালো মতো সিদ্ধ করে নেওয়া হয়েছে, এখন জলটাকে দিয়ে কিছুটা সময় জলটা ফোটার জন্য অপেক্ষা করা লাগবে।
চুলার আঁচটাকে বাড়িয়ে দিয়ে আমি জলটা ফোটার জন্য অপেক্ষা করলাম। তারপর যখন ঝোলটার মধ্যে ব্লক চলে আসবে, তারপর আমি এটাকে নামিয়ে নিব। নামানোর আগে আমি সব সময় ডিম বা মাংসতে যে জিনিসটা বেশি দিয়ে থাকি সেটা হলো গরম মশলা বাটা। এটা দিলে দেখা যায় যে অনেকটা সুন্দর একটা মাংসের ঘ্রাণ আসে আর তরকারিটা খেতেও ভালো লাগে। তারপর ভালো মতো দিয়ে নেড়েচেড়ে এটার সাথে মিশিয়ে নিয়ে আর একটু সময় চুলায় রেখে আমি আজকে তরকারিটাকে নামিয়ে নিব। যারা আমার মতো হোস্টেলে থেকে অভ্যস্ত বা হোস্টেলে থাকছেন, তারা যদি এভাবে মাঝে মাঝে হোস্টেলে বা নিজের বাসায় ডিমটাকে রান্না করে সবার সাথে পরিবেশন করেন, আশা করি আমার মতো আপনাদের কাছেও ভালো লাগবে। তো এই তো আমার আজকে দুপুরে রান্নায় ডিম ভুনাটা হয়ে গেল। আপনাদের কাছে কেমন লাগলো সেটা অবশ্যই জানাবেন। আর কার কার বাসায় এভাবে ডিম ভুনা করে খেতে আপনারা পছন্দ করেন সেটাও জানাতে ভুলবেন না। তো আজকের মতো এখানেই বিদায় নিলাম। দেখা হবে অন্য কোনো দিন নতুন একটা ডিম বা অন্য কোনো কিছু রেসিপি নিয়ে। আর সবাই ভালো থাকবেন আর অবশ্যই আমাদের সাথেই থাকবেন। ধন্যবাদ সবাইকে।